I've come so far away from home. There's no way I'm turning back now. My destination is unknown, so I'll keep pushing, never slow down. A big blue sky, a pocket of dreams, a head full of hopes, possibilities. I'm taking a chance.
আসসালামু আলাইকুম Viewers, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগত। তো আজকেও বরাবরের মতো বের হলাম। আজকে এখন রাত বাজে সাড়ে দশটা। তো যেটা হয় আসলে কাজ থেকে আসার পরে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে বের হতে হতে নয়টা দশটা বেজেই যায়। আর কি বলবো, এত বেশি গরম এখন সৌদি আরবে পড়তেছে, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। সারাদিন তো অবস্থা পুরাই খারাপ। তারপরে যেহেতু আমাদের ছাদের উপরে বাসা, তো প্রচুর গরম, এসিতে মনে হয় যেন যেন রুম ঠান্ডা হয় না ওইরকম। তো এখন হচ্ছে যাচ্ছি সৌদি আরবের একটা মার্কেটে, যেটা হচ্ছে নুন মার্কেট। শীঘ্রই নতুনই হয়েছে, তেমন দু এক বছর হবে এটা, মানে এদিকে চালু হয়েছে, আগে ছিল না। তো এখানে যাচ্ছি আজকে, টুকিটাকি কিছু কেনাকাটা করার আছে। যদিও সেটা কিন্তু মানে পাঁচ রিয়ালের মার্কেট, পাঁচ রিয়াল থেকে শুরু করে এখানের জিনিসপত্রগুলো পাওয়া যায়, সর্বনিম্ন আর কি পাঁচ টাকা পঁচাত্তর পয়সা ওরকম। তো এখানে যাচ্ছি, দেন তাছাড়া আর কোথায় যাই সম্ভবত আর কিছু কিছু করা হবে সেটা আমি জানি না, তবে এখানে জানি।
হচ্ছে শুধু যাবে সেটা।
তো দেখা যাক তারপর কি কি করি। তো দেখতে হলে অবশ্যই দেখতে হবে ফুল ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো গাইস, সৌদি আরবের হচ্ছে এই মার্কেটগুলা, এটা হচ্ছে মূলত মানে স্যালন টাইপের আর কি, মানে যেখানে যত ধরনের কসমেটিক্স, যত ধরনের প্রসাধনী আছে, এই যে কি বলে বিউটি যে কেয়ারের জন্য, তো বিউটি প্রোডাক্ট যা কিছু প্রয়োজন সব হচ্ছে এগুলোতে আছে। আমি গাড়িতেই বসে আছি, আব্দুল্লাহর বাবা কিছু একটা আনতে এখানে গিয়েছে, জানি না কি আনতে, আমি আর নামিনি। এই যে বেবিরা, বাচ্চারা কোথায়? নামো নামো নামো।
এদিকে আমরা
আজকে আদিবাকে হচ্ছে মনের মতো করে সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু সে কান্না করে সব নষ্ট করে ফেলেছে। আসো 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 মামি, আস্তে আস্তে নামো নামো নামো।
ও আম্মু
দরজা বন্ধ করো, সরো, সরো, সরো। তো প্রথমে আসলাম হচ্ছে একটা restaurant এ, আমরা ডিনার করবো আজকে restaurant এ। আসছি হচ্ছে রোমান্সিয়ায়, যদিও আগে নুনে যাওয়ার কথা ছিল, নুন মার্কেটে, তবে রোমান্সিয়া হচ্ছে মানে সামনে, মার্কেটটা হচ্ছে পেছনে। আবার যদি এখন মার্কেটে যাই তাহলে হয়তো বা আবার ইউটার্ন নিয়ে হচ্ছে রোমান্সিয়া restaurant এ আসতে হবে। তার জন্য প্রথমে হচ্ছে restaurant এ চলে আসলাম। দৌড়ে দৌড়ে উঠে যাচ্ছে। তো এটা হচ্ছে মূলত khebsa restaurant. আমরা আজকে khebsa খাবো। হুম, তাই হচ্ছে একটা একটা কেবিন ফ্যামিলির জন্য আলাদা আলাদা। তো আমরা একটা কেবিন দখল করে বসলাম। তো খুব নাম করা একটা restaurant হচ্ছে রোমান্সিয়া খেপসার জন্য সৌদি আরবে।
আমার জায়গাটা খুব সুন্দর।
তাই আর আব্দুল্লাহর খুব ভালো লেগেছে restaurant টা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমরা কি খেতে এসেছি তুমি জানো?
khebsa.
khebsa খেতে।
এই যে
তা আব্দুল্লাহ বাবা হচ্ছে মেনু কার্ড নিয়ে এসেছে। এখানে যে কত আইটেমের khebsa পাওয়া যায়, তো বিশেষ করে যে আরাবিয়ান মান্ডি যেটা, এটাই কিন্তু মজা। দেখি আম্মু, দেখি কোনটা খাবে আদি। এই দেখো, দেখি কোনটা খাবো আমরা। এদিকে দেখি দাঁড়া, এগুলো সব হচ্ছে জুস এই সাইডে, এই সাইডে হচ্ছে ডেজার্ট, আর এগুলো হচ্ছে সব khebsa. এখানে বিভিন্ন রকমের কাবাব আছে, দেখতে দাও না আম্মুকে।
আগে দাও আগে
আব্দুল্লাহর কাণ্ড দেখো, তুমি কোথায় উঠছো এটা? বাবার কাঁধ উঠে তুমি তারপর উপরে ধরছো, এটা কি করলা তুমি? আল্লাহ, ওর দেখা দেখা আরেকজন উঠতেছে। আদি ব্যথা পায় না বাবা, ব্যথা পায় না আম্মু, হাই। তো ভিউয়ার্স, যেটা বলছিলাম আর কি, যে সৌদি আরবে আসলে জনপ্রিয় একটা খাবার হচ্ছে khebsa. মানে সৌদিয়ানদের এটা ছাড়া চলেই না। আমি মাঝে মাঝে বুঝি না যে ওরা প্রতিদিন মানে মুরগি কি করে খায়, মানে মানুষের রুচিতে আসলে আহ, মানে কত এটা খাওয়ার মতো ইচ্ছে থাকে আর কি। আমি সেটাই মানে মাঝে মাঝে ভাবি। তো যাই হোক, আমরা তো তাও মাছ, যদিও মাছে ভাতে বাঙালি, অনেক রকমের মাছই আমরা খাই, বা তরকারির টেস্টটা কিন্তু আমাদের চেঞ্জ হয়, অনেক রকমের সবজি আমরা খাই, কিন্তু ওরা সে একই জিনিস। যদিও খেপসার চালটাতে হয়তো বা একটু মানে যে খেপসার যে ভাতটা আর কি, ওইটাতে হচ্ছে টেস্টটা একটু তারতম্য ডিফারেন্ট ওদের থাকে, এক এক একদিন হচ্ছে এক একটা করে, কিন্তু সেই মুরগি মুরগি মুরগি। তো আমরা যখন হচ্ছে আগের বাসাতে ছিলাম তখন মানে কি বলবো, আহ, khebsa খেতে খেতে অবস্থা খারাপ। আমার ভাতিজা যেহেতু ওই জায়গায় আছে, যেহেতু ওটা সৌদিয়ানদের বাসা ছিল, প্রতিদিন khebsa পাঠাতো। তো পরে এক সময় বলে দিয়েছি যে যাতে khebsa সে না নিয়ে আসে। তো এখন যেহেতু আবার ওই বাসা থেকে চলে এসেছি, প্রায় চার মাসের মতো হয়ে গেছে, তিন মাস, হ্যাঁ তিন চার মাস হয়েছে। তো এখন আবার এসে যেহেতু খাই না, এখন আবার মন চায় যে মাঝে মাঝে যদি খাওয়া যেত।
তো তার জন্যই হচ্ছে আজকে আমরা এসেছি khebsa খেতে। তো রোমান্সিয়া আর হচ্ছে বিখ্যাত সৌদি আরবের মধ্যে। এ দেখেন আব্দুল্লাহ কি বলতেছে, তুমি কোথায় যাচ্ছ?
আমি ওইটা বিরিয়ানি, এটা বিরিয়ানি আনতে যাবো।
দেখো আদিবা কি করতেছে, কি করতেছে। আব্দুল্লাহ আদিবা হচ্ছে খুশিতে নাচতে শুরু করছে। দেখেন আদি খুব বেশি হ্যাপি। খুব দীর্ঘ অপেক্ষার পরে চলে এসেছে আমাদের খাবার। এটা কি সস খাবে তুমি আদি?
আরে এটা টমেটো তোমার টমেটো টমেটো সস না, এটা কি বলে টমেটো সস।
টমেটো সস, সাথে এটা কিসের
এটা
সস? পানি আর হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। খাওয়া দাওয়া শেষ আমাদের, ওরা সবাই অলরেডি চলে গেছে বাইরে, আমি এখানে বসে আছি। এখন আবার লোকে সেগুলো ক্লিন করবে, যদিও এই যে সোফা দিয়েছিল, তো বাচ্চারা যেহেতু আছে ছড়িয়ে ছিটিয়ে অবস্থা পুরাই খারাপ। তো যাই হোক, ওরা এগুলো কোনো সমস্যা না, কারণ restaurant এরকম হলে ক্লিনার তো অবশ্যই আছে, তাই না? এগুলো নিয়ে প্যারানোর কোনো দরকার নেই। তো আমরা এখন চলে যাই আমাদের মতো, ওরাই ওদের কাজ করে নিবে। তো চলে আসলাম হচ্ছে নুন মার্কেটে প্রয়োজনীয় টুকিটাকি কিছু নিতে।
আমি এই বাবা, আমি এটাকে হাত দেবো বাবা।
প্রথমেই হচ্ছে নিয়ে নিচ্ছি আমরা হ্যান্ড ওয়াশ। কি নিলা? ডেটল, ডেটল হ্যান্ড ওয়াশ নেওয়া হলো। এখন নিব আগে সাবান। দেখো সাবান কোন দিকে, এই যে সাবান, এই যে সাবান এদিকে। তো আমি আর আদিবা হচ্ছে চলে আসলাম উপরে কসমেটিক্সের সাইডে, আর ওরা এখনো নিচেই আছে, আব্দুল্লাহ বাবা আর আব্দুল্লাহ। তো দেখছিলাম আসলে আমি আইলাইনার খুঁজে পাচ্ছিলাম না কোথাও। তো এই তো এই সাইডে যেটাই দেখছি সেটাই শুধু মাস্কারা আর মাস্কারা। তো তার মধ্যে থেকে হচ্ছে অনেক কষ্ট করে খুঁজে বের করলাম একটা আইলাইনার। থেকে অনেকগুলো লিপস্টিক ছিল, সাথে এখানে ছিল কম্প্যাক্ট পাউডার। আর আমার মেয়েও দেখেন কি সুন্দর করে এগুলা মানে ধরছে। বাচ্চাদের, যদিও সে বাচ্চা, কিন্তু মেয়েদের জিনিস তো মেয়েরা চিনেই। আর সাজুগুজু জিনিসের প্রতি ওর হচ্ছে নজরটা এমনিতেও একটু বেশি। তাই তো গাইস, মোটামুটি এই ছিল আজকের ব্লগ। ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে শপিং করে দেন চলে আসলাম বাসায়। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।